নমস্কার। কুষ্টি বিচার এমনি যে ছক আমরা দেখি, ওই 12টা ঘর, মেষ থেকে মিন পর্যন্ত 12টা ঘর আর 12টা রাশি আর 9টা গ্রহ বিভিন্নভাবে মানে বসে থাকে, এর উপরে কুষ্টি বিচার হয় এবং এর উপরে কুষ্টি বিচার করে আমরা আমাদের দৈহিক আকৃতি, আমাদের রং, আমাদের কর্ম, অর্থ, বাড়ি, যানবাহন, বিবাহ, বিভিন্ন যে সমস্ত বিপদের মানে সম্ভাবনা এবং এই সব কিছু একটা মানুষের জীবনে যা কিছু ঘটে এই সব কিছু আমরা একটা কুষ্টি বিচার করে জানতে পারি। এবং আমরা জ্যোতিষীর কাছে যাই এগুলো জানার জন্যে। আমরা জ্যোতিষীকে গিয়ে বলি, দেখুন তো আমার এখন সময়টা কেমন চলছে, অথবা বলি, হয়তো বলি যে দেখুন তো আমার অর্থভাগ্যটা কেমন, আমার কর্মভাগ্যটা কেমন, আমার স্ত্রী ভাগ্যটা কেমন, আমার স্বামী ভাগ্যটা কেমন, আমার সন্তান ভাগ্যটা কেমন। এরকম আমাদের যে 12টা যে মানে ঘরের যে পজিশন, কুষ্টির যে পজিশন, তনু ধন সহজস্য বন্ধু পুত্র রিপু জায়া নিধন ধর্ম কর্ম আয় ব্যয়, এই 12টা অবস্থা সম্বন্ধে আমরা যেটা সম্বন্ধে আমার আকর্ষণ আছে, যেটা সম্বন্ধে আমার কৌতূহল আছে, জানতে চাই, সেটা জ্যোতিষীর কাছে গিয়ে আমরা জানতে চাই। জ্যোতিষীকে বলি যে আমার এইটা একটু দেখে দেখে দিন তো। তো জ্যোতিষী সাধারণত ওই 9টা গ্রহ যে যে অবস্থায় আছে, ধরুন ধনস্থানে একটা পাপগ্রহ আছে, বলবে আপনার ধনস্থানটা খারাপ। আপনার দেখলো যে আপনার কুষ্ঠিতে বৃহস্পতি অত্যন্ত শুভ আছে, লগ্নে বৃহস্পতির দৃষ্টি আছে, রাশির উপর বৃহস্পতির দৃষ্টি আছে, সেক্ষেত্রে বলবে যে আপনি মানে আপনার ভাগ্য, আপনার জীবন, আপনার কর্ম, অর্থ সব সুন্দর হবে। এবং কেউ যদি বলে যে আমি এর জন্যে, আমার মেয়ের জন্য এই ছেলেটিকে দেখছি বা ছেলের জন্য এই মেয়েটিকে দেখছি, এই কুষ্টিটি কেমন হবে, আপনি জ্যোতিষী চোখ বন্ধ করে বলে দেবে এই ছেলেটি বা মেয়েটি সুন্দর হবে বা সুন্দরী হবে, ফর্সা হবে এবং স্বাস্থ্যবতী হবে এবং বাকি সব এর জীবনটাই ভালো হবে। তো এই যে মানে জ্যোতিষীর কাছে আমরা সব জিজ্ঞেস করি এবং জ্যোতিষীও এই 12টা ঘর দেখে 9টা গ্রহ দেখে বলে দেন, আমরা এটাকেই বিশ্বাস করে বাড়ি চলে আসি। কিন্তু এটা সব নয়, এই বিচার করে সব বলা যায় না।
এর উপরে আর একটা বিচার আছে, খুব সূক্ষ্ম বিচার, এটাকে বলে স্ফুট বিচার। প্রত্যেকটা গ্রহ, এই যে 9টি গ্রহ, এ এক একটা স্ফুটাংশে আছে, এক একটা মোট একটা গ্রহ একটা রাশিতে 30 অংশ, এমনি করে 12টা রাশিতে মোট 360 অংশ। এই 360, এই প্রত্যেকটা মানে গ্রহ প্রত্যেকটা ঘরে 30 অংশের মধ্যে কোন অংশে আছে, এই অংশটাই হচ্ছে স্ফুট অংশ। এই স্ফুট, এটাকেই বলে স্ফুট বিচার। ওই অংশ ধরে যে বিচারটা হবে তাকেই বলে স্ফুট বিচার। ধরুন একটা কুষ্টি, আপনাদেরকে আমি একটা কুষ্টি দেখাবো। কুষ্টিটির এটি একটি ছেলের কুষ্টি, তো তার লগ্নে, সেই কুষ্টিটির লগ্নে বৃহস্পতির দৃষ্টি আছে, কুষ্টিটিতে চন্দ্রের উপরে বৃহস্পতির দৃষ্টি আছে, আর কুষ্টিটিতে রবির উপর বৃহস্পতির দৃষ্টি আছে। রবি, চন্দ্র, লগ্ন এই তিনটে গ্রহের উপর যদি বৃহস্পতির দৃষ্টি থাকে তাহলে এর থেকে শুভ আর কিছু হতে পারে না। চোখ বন্ধ করে বলা যায় যে এই গৌরবর্ণ অত্যন্ত ফর্সা হবে, দেখতে সুন্দর হবে, খুব ভাগ্যবান হবে, ধনবান হবে, খুব ভালো মানে উচ্চপদস্থ কর্মচারী হবে, গাড়ি বাড়ি সব কিছুর মালিক হবে। তো আপনাদেরকে আমি একটা কুষ্টি দেখাচ্ছি, এরকমই একটি কুষ্টি দেখুন। এই কুষ্টিটা দেখুন, এর সিংহ লগ্ন, তুলাতে চন্দ্র মানে তুলা রাশি, আর রবি আছে মিথুনে, আর কুম্ভে আছে বৃহস্পতি। বৃহস্পতি দেখুন এর চন্দ্রের উপর দৃষ্টি দিচ্ছে, নবম দৃষ্টি, এর পঞ্চমে লগ্নে দৃষ্টি, না রবির উপর দৃষ্টি দিচ্ছে, পঞ্চমে রবির উপর দৃষ্টি দিচ্ছে, আর সপ্তমে লগ্নের উপর দৃষ্টি দিচ্ছে। এই যে লগ্ন চন্দ্র এবং লগ্ন চন্দ্র এবং রবি, এই যে তিনটে জায়গায় দৃষ্টি দিচ্ছে, একে চোখ বন্ধ করে বলে দেওয়া যায় যে এ খুব সুদর্শন, এ খুব ফর্সা, এ গায়ের রং খুব ফর্সা হবে, এ দেখতে খুব সুন্দর হবে এবং খুব ভাগ্যবান হবে, খুব ধনবান হবে, গাড়ি বাড়ি বিশাল, এমনকি এইরকম যোগে মানে একটা খুব মন্ত্রী বা আরো বড় কিছু হয়ে যেতে পারে এরকম যোগ থাকলে। কিন্তু এই ছেলেটি যার কুষ্টি দেখালাম, এই ছেলেটির গায়ের রং কালো, দেখতে সুন্দর নয়, আর ভাগ্য তো তথৈবচ। ভাগ্য এর মানে এর সব ছিল, এর অনেকগুলো বাড়ি ছিল, গাড়ি ছিল, অনেক কিছু ছিল, ধন অর্থবান ছিল, সব চলে গেছে, নিঃস্ব হয়ে গেছে। কেন এরকম হলো? কারণ যে বৃহস্পতির দৃষ্টির জোরে এই কুষ্টিটা এরকমভাবে ভালোগুলো বলা হচ্ছে, এই বৃহস্পতিটাই স্ফুট বিচারে ঘুমিয়ে আছে, নিদ্রিত অবস্থায় আছে বৃহস্পতি। বৃহস্পতি নিদ্রিত থাকার ফলে বৃহস্পতির দৃষ্টি কারো উপরে পড়েনি। কিন্তু দেখুন কুষ্টিটা, এখানে কি বৃহস্পতি ঘুমিয়ে আছে বলে কোনো কিছু বোঝা যাচ্ছে? বৃহস্পতি কুম্ভ রাশিতে শনির ঘরে খারাপ নয়, শনি বৃহস্পতির জন্য খারাপ ঘর নয়, তাহলে এখানে বৃহস্পতি ঘুমিয়ে আছে কোথাও বলা নেই। এটি জানা যাবে একমাত্র স্ফুট বিচারে। স্ফুট বিচার করে আমি এর কুষ্টি দেখেছিলাম যে এর বৃহস্পতি গুরু ঘুমিয়ে আছে এবং এই বৃহস্পতি ঘুমিয়ে থাকার জন্যে এর প্রতি পদে পদে এর বুদ্ধি নাশ করবে। এবং এর সব ছিল, এ পৈতৃক সূত্রেও বাড়ি পেয়েছিল, একাধিক বাড়ি, 4-5টা বাড়ি পেয়েছিল, জমি পেয়েছিল, বহু লক্ষ টাকা পেয়েছিল, নতুন গাড়ি কিনেছিল, সব চলে গেছে ও বুদ্ধির দোষে। এবং এই বুদ্ধিটা নাশ করে দিয়েছে বৃহস্পতি ঘুমিয়ে থাকার জন্যে। বৃহস্পতি যদি ঘুমিয়ে থাকে কারো কুষ্টিতে, তো তার জীবনটা বৃথা হয়ে যায়। তো এইটা জানতে গেলে স্ফুট বিচার করাতেই হবে। আপনাকে এমন জ্যোতিষীর কাছে যেতে হবে যিনি স্ফুট বিচার করতে জানেন। এবং স্ফুট অনেক দেখবেন যে অনেক ভালো যোগ আছে, কিন্তু কিচ্ছু হয়নি জীবনে। এই স্ফুট বিচার করে এটা জানা যায়। নমস্কার। আমার এই অনুষ্ঠানটি, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের এই বেল বাটনে পুশ করে দেবেন, তাহলে আমার পরবর্তী ভিডিও সবার আগে আপনারা দেখতে পাবেন। আর এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে, আরও সবাই যাতে দেখতে পায় তার জন্য আপনারা শেয়ার করে দিন এই ভিডিওটিকে। নমস্কার।